Hello, welcome to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন বাজছে সন্ধে ছটা, তো আজকের ব্লগটা বেশ অনেকটাই লেট করে স্টার্ট করছি। আসলে আজকে আমার অফিসের কাজে সেরকম প্রেশার ছিল না, বাট শরীরটা কেন জানি না একদম ভালো লাগছিল না, তাই জন্য আমি আর কিছু শ্যুট করিনি। দুপুরবেলা তো একটু ঘুমিয়েও পড়েছিলাম, এই কিছুক্ষণ আগেই উঠলাম। তো এখন আমি সন্ধেটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এই জাস্ট সন্ধে দেওয়া হলো, এখন আমি এই চকলেট হরলিক্স খাবো। আমি চা বা কফি কোনোটাই খুব একটা পছন্দ করি না, খেতে পারি না। তো জেনারেলি আমি সন্ধেবেলা হরলিক্স খাই, আর যেহেতু ব্রেকফাস্টে আমি মুসলি, হট চকলেট এসব বানিয়ে খাই, তো সেইভাবে দুধটা খেয়ে নিই, বাট চা বা কফি কোনোটাই আমার ঠিক চলে না। এখন চলে এসেছি কিচেনে, সবিকের জন্য একটু chowmein বানাবো। ওর অফিস থেকে আসতে মোটামুটি সাড়ে আটটা থেকে পৌনে নটা বেজে যায়, বাট ও এসে একটু টুকটাক স্ন্যাক্স খায় অল্প পরিমাণে, একটু চা খেলো, স্ন্যাক্স খেলো, এবং তারপর আমাদের ডিনার করতে করতে সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো আজকে ভাবছি ওর জন্য একটু chowmein বানাবো। আমি খাবো না, আমার chowmein খেতে ইচ্ছা করছে না, তো ওর মতো করেই বানাবো। chowmein আমার এখানে অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে। চাউমিনে দেবো বলে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, বিনস, গাজর, মটরশুঁটি আর একদম অল্প পরিমাণে ফুলকপি। অল্প একটুখানি পেঁয়াজও কুচিয়ে নিলাম। তো চলো এবারে রান্নাটা স্টার্ট করি। তো কড়াই সাদা তেল গরম করে নিয়েছি, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এরপরে এতে এই ভেজিটেবলসগুলো অ্যাড করে দেব। সবজিগুলো ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি চাউমিনটা দিয়ে দিয়েছিলাম। এইবারে এই চাউমিনটা সবজিগুলোর সাথে ভালো করে মিক্স করে নেব। এখানে একটা সসের মিক্সচার তৈরি করে নিয়েছি। এটাতে দিয়েছি অল্প সয়া সস, অল্প চিলি সস আর বেশ অনেকটা পরিমাণে টমেটো কেচাপ। সসটা অ্যাড করে দিয়েছিলাম। এইবারে এই সসটার সাথে chowmein আর সবজিগুলোকে ভালো করে মিক্স করে নেব। আচ্ছা, চাউমিনটা যখন ফার্স্ট টাইম সবজিতে দিলাম তখন কিন্তু আমি অল্প একটু নুনও অ্যাড করেছিলাম।
এই হয়ে গেছে chowmein একেবারে তৈরি। এটা আমি একটা মাইক্রোওয়েভ সেফ বলে সার্ভ করে দিয়েছি। এটা এখন আমি মাইক্রোওয়েভে তুলে রাখবো, ও এলে গরম করে ওকে দেবো। আর এতটা chowmein তো মনে হয় না ও খাবে, তো বাবি এইমাত্র অফিস থেকে এলো, তো বাবিকেও এটার থেকে অল্প করে দিয়ে আসছি। সৌভিকেরটা তুলে রেখে দিয়েছি, আর এইটা বাবিরটা একটা প্লেটে আলাদা করে নিলাম। এবার এটা বাবিকে দিয়ে আসি। তো chowmein বানানো আমার ডান। আমি ভেবেছিলাম নিজের জন্য অল্প করে কিছু একটা বানাবো, বাট এখন আর সত্যি ইচ্ছা করছে না। অ্যাকচুয়ালি আজকে আমার ব্রেকফাস্ট করতে অনেক লেট হয়েছে, মানে ধরো এই এগারোটা সোয়া এগারোটার সময় ব্রেকফাস্ট করেছি, তারপরেই দুটোর সময় লাঞ্চ করেছি, দেন আগেন হরলিক্স খেলাম, তো পেটটা ভার ভার লাগছে। তো আমি এই মুহূর্তে আর কিছু খাচ্ছি না, দেখি পরে ইচ্ছা করলে কিছু একটা বানিয়ে নেব। আর এখন রান্নাঘরটা ক্লিন করে নিই, দেন আবার তোমাদের সাথে কথা বলছি।
Baby, 지금 우린 함께 할 수 있을
এবার আমি আবার একটু নিজের অফিসের কাজ নিয়ে বসবো। ওয়ার্ক ফ্রম হোমের কিন্তু এটা একটা সুবিধা যে ঘরের কাজটাও মাঝখানে একটু সামলে নেওয়া যায় আর কি। তো সৌভিকের আসতে তো এখন এক দেড় ঘন্টা বাকি আছে, তো ততক্ষণে আমি আমার অফিসের আর অল্প একটু যা পেন্ডিং কাজ আছে সেগুলো সেরে ফেলি।
with you oh. 오늘도 좋은 꿈만 꿨으면 좋겠어 baby.
এই যে সৌভিক অফিস থেকে ফিরে গেছে। বাইরে ঠান্ডা,
বীভৎস ঠান্ডা।
ভালো হয়েছে chowmein টা?
হুম, হেভি হয়েছে।
খেয়ে নে, দেন বেরোবি তো?
হুম।
ঠিক আছে, তাহলে আমি রেডি হয়ে নিচ্ছি।
হুম।
এখন বাজছে রাত্রির পৌনে নটা, আর আমি আর সৌভিক একটু বেরোবো, কাছেই যাবো, তো ও খেয়ে নিক, ততক্ষণে আমি রেডি হয়ে নিই। স্কুটিতে গেলে না মারাত্মক ঠান্ডা লাগে, তাই জন্য টুপি পরে নিয়েছি, টুপির উপরে হেলমেট পরবো।
네 조금 느린 발걸음이 나는 좋았어. Barefoot, barefoot, take off your shoes and step on the bed.
এখন বাজছে রাত্রি সোয়া এগারোটা, আর আমাদের ডিনার হয়ে গেছে। আমরা তখন মোড় গিয়েছিলাম টুকটাক জিনিস কিনতে, খুব একটা দরকার ছিল না, বাট এমনি সারাদিন বাড়ি বসেছিলাম, তো ভাবলাম একটু রাইডও হবে, তো মোড়টাই ঘুরে আসি। তো চলো তোমাদের দেখাই মোড় থেকে কি কি কিনলাম। মোড় থেকে নিয়েছি এই ডিম, আর ওখানে তো ডিসকাউন্টে বক্সেস অ্যান্ড কন্টেনার্স পাওয়া যায়, তো অনেক রকমের। তো এখানে আমি হান্ড্রেড থাউজেন্ড মিলিলিটারের এই কন্টেনার সেটটা নিয়ে নিয়েছি, চারটে বক্স আছে এটার মধ্যে। এছাড়া নিয়েছি হচ্ছে লাইজল, নিয়েছি পিনাট বাটার, নাটেলা, আর এখানে আছে হচ্ছে টমেটো আর শসা। টমেটোটাও ফুরিয়ে গেছিলো, শসাও ফুরিয়ে গেছিলো, তো ওইটা নিয়ে নিয়েছি। আর এই ভেলপুরির চাটনিটা নিয়েছি, এটা মাদার্সের। আমি তো মুড়ি খাই মাঝে মাঝে বিকেলে, তো মুড়ি মাখার সময় এই ভেলপুরি চাটনিটা দিলে না দারুণ লাগে খেতে। আর সানলাইট আছে, সানলাইট নিয়েছি। আর তো ব্যাস, আর এখানে চিপস আছে, এই কুরকুরে, দু টাইপের কুরকুরে, দেন এই নীল লেজ, আর এইগুলো লেজ, এই চিপস। এই হচ্ছে মোড়ের শপিং। তো এখন আমি চেঞ্জ করব অ্যান্ড then শুতে চলে যাব। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে then please make sure to like and also subscribe.